আমার একফালি আকাশ আছে, বেশি খাজনা দিতে হয় না তার জন্য, লাগে না কোনো শক্তিসম্পন্ন লেন্স অথবা দূরবীক্ষণ, প্রহরী বা সীমানা চৌকি তাও লাগে না। ভোরে আর বিকেলে ইমপ্রেশনিস্টদের দখলে থাকে সেই আকাশের পাহাড়, নদী ও সাগরের সবটুকু। কত রডোডেন্ড্রন ফুটে থাকে তখন তার পাহাড়ের গায়ে, গিরিখাতে ও উপত্যকায়। বয়ে যায় কত সুবর্ণরেখা, কত সোনালি ও রূপবতী ঝর্ণা বনমল্লিকায় ঘেরা। বাকি সময়টার ভাগ চাষি আমি আকাশের সেই আটপৌরে ভিটেটুকুর, যেখানে আমি চাষ করি হাজার ভাবনার ফসল, চাষ করি অনিত্যতার জগৎ ও জীবনের, মহাজীবনেরও হয়তো। কত নাটকের ফসল সেখানে জেগে ওঠে মেঘের ব্যালেতে, বিদ্যুতের আলোতে, ইন্দ্রিয়গ্রাহ্য ও অতীন্দ্রিয় সব অনুভূতি রংধনুর মতো সাত রঙের। কখনো বা অজস্র রঙের শামিয়ানা বিছায় সেখানে, আবার কখনো আমার ভালো লাগার টিউব থেকে অজস্র রং সেখানে লাগিয়ে রচনা করি মন্ময় ল্যান্ডস্কেপ। বয়ন করি সঘন বর্ষণের মেঘমল্লার রঞ্জিত বিদ্যুতের পার দেওয়া সুরমা রঙের কাঞ্চি ভরম। মন খারাপের বাঁশি থেকে অনেক করুণ সুর, বিরহের অনেক পিলু বারোয়া ওখানে গিয়ে ধ্বনিত হয়। দুঃখের দিনের সব সেলুলয়েড ওই আকাশের অ্যালবামে জমা হয়, জমা হয় অনেক ব্যর্থ মুহূর্তের নিভে যাওয়া আলো ও আগুন। অকস্মাৎ এক ঝাঁক সবুজ সব ছবির উপর দিয়ে ওড়না উড়িয়ে চলে যায়, কখনো কখনো বলাকার মতো অন্য কোথা অন্য কোথা ভাব দেখিয়ে। ঠাকুরদাদার শুকনো গাল রাঙিয়ে দিয়ে যায় সেই টিয়ের ঝাঁক তাদের লাল ঠোঁটের প্রসাধনী বুলিয়ে।
বিকেলটা প্রজাপতি হয়ে অনেক মুদ্রার বিভঙ্গে ডানা মেলে দেয় আমার ও সবার মনের চারপাশে। আমি আমার অতীতকে খুঁজে খুঁজে পৌঁছে যাই পৃথিবীর শৈশবে, যখন এই অ্যালবাম তৈরি হয়নি, ইমপ্রেশনিস্টরাও কেউ আসেনি। এই অপরাহ্ন তখন কেমন ছিল কে জানে। আর এই আকাশ।